আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের বাংলাদেশে যারা রাজনীতি সচেতন লোকজন রয়েছেন তারা কম বেশি সকলেই জানেন যে এই চলমান বৎসরটি অর্থাৎ দু হাজার বিশ সনটিকে ক্ষমতাসীন আওয়ামী লীগ মুজিব বর্ষ বলে ঘোষণা করেছিল এবং এই মুজিব বর্ষটিকে রাষ্ট্রীয়ভাবে পালন করার জন্য তারা দীর্ঘদিন যাবৎ একটি মহাপরিকল্পনা প্রণয়ন করেছিল। তারা সচিব পদমর্যাদার একজন কর্মকর্তাকে নিয়োগ দিয়েছিল আলাদাভাবে একটা প্রজেক্ট করে, যে ওনার অধীনে এই বর্ষটি এমন জাঁকজমকপূর্ণভাবে পালন করা হবে যেন বাংলাদেশ মনে করে যে আমাদের দেশ উন্নয়নের জোয়ারে ভাসছে, আমাদের জনজীবনে সুখ এবং শান্তি ছাড়া অন্য কোনো কিছু নেই এবং আমাদের দেশের যে আপামর সাধারণ জনগণ তাদের জীবনে সুখ এবং শান্তির নহর প্রবাহিত হয়ে যাচ্ছে। দ্বিতীয় ঘটনা হলো, তারা এই যে মুজিব বর্ষের মাধ্যমে যে জিনিসটি প্রমাণ করার জন্য প্রাণান্ত চেষ্টা করেছিল সেটি হলো যে আমাদের বাঙালি জাতির ইতিহাস এবং ঐতিহ্য, আমাদের রাজনীতি এবং অর্থনীতি, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধ, এই যে সামগ্রিক ইতিহাস, সে ইতিহাসে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের ওরকম মেজর কোনো ভূমিকা ছিল না। দ্বিতীয় জিনিসটি তারা প্রমাণ করার চেষ্টা করেছিল যে আওয়ামী লীগ বলতেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই আওয়ামী লীগ। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যদি জন্ম না হতো, তার যদি কর্ম না থাকতো, তিনি যদি না হতেন, তাহলে আমরা এই স্বাধীনতা লাভ করতে পারতাম না, মুক্তিযুদ্ধও হতো না এবং আমরা এই পর্যায়ে আসতে পারতাম না। এরপরে তাদের আরেকটি চেষ্টা ছিল প্রমাণ করার জন্য, সেই অনুযায়ী তারা ডকুমেন্টও করে ফেলেছিল। সেটি হলো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলেন মহামানব এবং অতি মানব, তার মধ্যে প্রাকৃতিক কতগুলো নেতৃত্বের গুণাবলী ছিল এবং তিনি অত্যন্ত সাধু ছিলেন, সজ্জন ছিলেন এবং মন এবং মানসে তিনি জীবনের শেষ ক্ষণ পর্যন্ত সততা নিয়ে, ন্যায়পরায়ণতা নিয়ে, ন্যায় বিচারক হিসেবে বাঙালি জাতির উন্নয়নের জন্য স্বপ্নে বিভোর হয়ে তিনি ছিলেন। এবং এই যে বাংলাদেশকে অতিরিক্ত ভালোবাসার কারণে মূলত দুর্বৃত্তরা, যারা দেশদ্রোহী, তারাই বঙ্গবন্ধুকে হত্যা করেছে। এরপরে তারা আরও প্রমাণ করার জন্য চেষ্টা করেছিল, সেটি হলো যে বঙ্গবন্ধু একজন ক্ষণজন্মা পুরুষ ছিলেন, তার ভিতরে যে অভিজ্ঞতা ছিল, যোগ্যতা ছিল, প্রত্যুৎপন্নমতিত্ব ছিল এবং নেতৃত্বের গুণাবলী ছিল, তা সার্বিক বিচারে বিশ্বমানের, অর্থাৎ বঙ্গবন্ধুর সমপর্যায়ের বিশ্ব নেতাও বিরল এবং তিনি হাজার বছরের শ্রেষ্ঠ কেবল বাঙালি নন, হাজার বছরের শ্রেষ্ঠ মানুষ, এই কথা প্রমাণের জন্য তারা বিভিন্ন রকম অনুষ্ঠানের পরিকল্পনা নিয়ে তারা কিন্তু এগোচ্ছিল এবং এই সকল অনুষ্ঠান ত্রিমুখীভাবে তারা সারা বাংলাদেশে পালন করত। প্রথমত তারা রাষ্ট্রীয়ভাবে অনুষ্ঠানটা পালন করত, দ্বিতীয়ত দলগতভাবে, তৃতীয়ত তাদের যে সকল তাবেদার সংগঠন রয়েছে, সাহায্যকারী সংগঠন রয়েছে, বন্ধু সংগঠন রয়েছে, সমন্বিতভাবে তারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়াতে এই অনুষ্ঠানগুলোকে আনন্দ দিয়ে, বিনোদন দিয়ে এমনভাবে উপস্থাপিত করত যে সারাটি বছর জনগণ মুজিব বর্ষ ছাড়া অন্য কোনো অনুষ্ঠানের কথা চিন্তাই করতে পারত না। কিন্তু সমস্যা হলো যে এই যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানটি আসলে সরকার করতে পারেনি প্রাকৃতিক দুর্যোগ করোনার কারণে। তো এই করোনার কারণে এই অনুষ্ঠানটা না হওয়ায় সরকারি দলের যারা লোকজন আছে তারা অনেকটা হতোদ্যম হয়েছেন এবং যারা সরকার বিরোধী লোকজন রয়েছেন তারা মনে মনে চুপি চুপি কিছু একটা বলার চেষ্টা করছেন, ভাবার চেষ্টা করছেন, কিন্তু ওগুলো তারা মুখ দিয়ে ফুটে কিন্তু কিন্তু ওইগুলো তারা মুখ ফুটে বলার মতো অবস্থায় তারা এখন নেই। এর কারণে তারা সকলেই ভয় পাচ্ছে বর্তমান সরকারকে জমের মতো সিরিয়াসলিভাবে তারা ভয় পাচ্ছে। তো কাজেই বঙ্গবন্ধু নিয়ে, তার পরিবার নিয়ে, ক্ষমতাসীন দলের কোনো বিষয় নিয়ে কথা বলার মতো বীরত্ব দেখানোর মতো কোনো মহাপুরুষ এখন আর আসলে বাংলাদেশে নেই বললেই চলে। তো এরই ধারাবাহিকতায় কি হলো, অল অন এ সাডেন যখন করোনার প্রকোপে এই মুজিব বর্ষ পড়ল, তখন মার্চ মাস অর্থাৎ দুই হাজার এই বিশ সনের মার্চ মাস থেকেই এই অনুষ্ঠানের যে সরাসরি সম্প্রচার, এই অনুষ্ঠানের যে কর্মসূচি তা স্থগিত করা হয়েছে এবং খুবই সীমিত আকারে, কেবলমাত্র ভার্চুয়াল জগতে সীমিত আকারে কিছু পরিকল্পনা এবং প্রোগ্রামের মাধ্যমে জনগণের মধ্যে জাস্ট এতটুকু ধারণা দেওয়া যে এরকম একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল বা এই অনুষ্ঠানটির সময় এবং সুযোগ হলে আবার হয়তো হবে। তো এরই ধারাবাহিকতায় আমরা যখন মুজিব বর্ষ প্রায় ভুলতে বসেছিলাম এবং মুজিব বর্ষ নিয়ে আমাদের তেমন কোনো ভাবনা ছিল না, ঠিক সেই সময়টাতে একটি চাঞ্চল্যকর খবর আমাদের পত্রপত্রিকায় এলো। সেটি হলো যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, যিনি কিনা এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে আলোচিত ব্যক্তি এবং বাংলাদেশে তার জনপ্রিয়তা অপরিসীম। আমার মনে হচ্ছে যে স্বাধীন বাংলাদেশে অর্থাৎ উনিশশো একাত্তর সালের পর থেকে আজ অবধি কোনো বিদেশি রাষ্ট্রনায়ক এখন পর্যন্ত এরদোয়ানের মতো এতটা জনপ্রিয়তা আমাদের দেশের জনগণের মধ্যে পায়নি। তো সেই এরদোয়ান সাহেব মুজিব বর্ষ উপলক্ষে অর্থাৎ মুজিব বর্ষের যে সমাপনী অনুষ্ঠান হবে দু হাজার একুশ সনের মার্চ মাসে, সেই তারিখে বাংলাদেশে আসবেন বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। তুরস্কের যে রাষ্ট্রদূত তিনিও বলেছেন এবং তুরস্ক সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। তো এটি ক্ষমতাসীন সরকার যারা রয়েছেন তাদের জন্য, অর্থাৎ বাংলাদেশে যারা ক্ষমতাসীন সরকার রয়েছেন তাদের জন্য একটি মহা বিজয় বলে ধরে নেওয়া হবে। এর কারণ হলো, যদি সত্যিকার অর্থে এরদোগান আসেন বা আসতে পারেন বা অনুষ্ঠান চলে, তাহলে এই যে মুজিব বর্ষের অনুষ্ঠানটি একটি সার্বজনীনতা পাবে। অর্থাৎ এরদোগান এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার কারণে যারা ঘোরতর আওয়ামী বিরোধী লোকজন বা যারা মনে প্রাণে চাচ্ছিল যে মুজিব বর্ষের অনুষ্ঠানটি যেন না হয়, তারাও কিন্তু এই অনুষ্ঠানে তালি বাজাতে বাধ্য হবে এবং কেবলই মাত্র এরদোয়ানের প্রশংসা করতে গিয়ে তারা মনের অজান্তে মুজিব বর্ষকে ধন্যবাদ জানাতে বাধ্য হবে। এর কারণ হলো, মুজিব বর্ষ যদি না হতো বা মুজিব বর্ষের অনুষ্ঠান যদি না হতো, তাহলে এই মুহূর্তে এরদোয়ানকে বাংলাদেশে হয়তো আনা যেত না। আর বাংলাদেশে এরদোয়ানকে আনার কারণে বা এরদোয়ানকে বাংলাদেশে দেখার কারণে মানুষের মধ্যে যে একটা উৎফুল্ল ভাব তৈরি হবে, যা কিনা শেষ অবধি ক্ষমতাসীন আওয়ামী লীগের পক্ষে চলে যাবে। কিন্তু এখানে একটা সমস্যা হলো যে এরদোয়ান যদি আসেন তাহলে আমাদের যে পররাষ্ট্রনীতি, আমাদের যে কূটনীতি এবং আমাদের যে বৈদেশিক নীতি, এটি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে যাবে। আমরা জানি যে বাংলাদেশের যে রাজনীতি সেটি মূলত ভারত নির্ভর ছিল বলে দীর্ঘদিন যাবৎ প্রচার এবং প্রোপাগান্ডা চলে আসছিল। এবং আমরা এও জানি যে দু হাজার বিশ সনের মার্চ মাসে যে উদ্বোধনী অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, সেই অনুষ্ঠানটা মূলত উদ্বোধন করার কথা ছিল ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেবের। তো নরেন্দ্র মোদী যেন বাংলাদেশে না আসে এবং নরেন্দ্র মোদী যাতে মুজিব বর্ষের কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ না করে, সেই কারণে বা সেই দাবিতে কিন্তু ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসে, ইভেন মার্চ মাসের প্রথম সপ্তাহে ঢাকা বেশ উত্তাল ছিল এবং হাজার হাজার মানুষ রাজপথে নেমেছিল মোদীকে ঠেকানোর জন্য। এর কারণ হলো বাংলাদেশ এবং ভারতের সাথে যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সেই দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তিতে আমাদের দেশে যে ভারত বিরোধী একটা মনোভাব প্রবলভাবে কাজ করছে, তো তারই ধারাবাহিকতায় বিজেপি নেতা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বাংলাদেশে জনরোষ রয়েছে। তো কাজেই যে কোনো উপলক্ষে তিনি বাংলাদেশে আসবেন, এটি ক্ষমতাসীন সরকারের জন্য আনন্দদায়ক হলেও সাধারণ মানুষের জন্য ছিল একটি পীড়াদায়ক ঘটনা। তো কাজেই করোনার কারণে যখন সে অনুষ্ঠান ক্যান্সেল হলো এবং মোদী সাহেব যখন এলেন না, তখন ক্ষমতাসীন দলও যেমন হাঁপ ছেড়ে বেঁচেছে, অন্যদিকে সাধারণ জনগণও কিন্তু খুশি হয়ে গেছে। তো এরই ধারাবাহিকতা যখন আগামী বছর অর্থাৎ দু হাজার একুশ সনের মার্চ মাসে এরদোয়ান আসবেন বাংলাদেশে, তখন নরেন্দ্র মোদী যদি আসেন তখন আরেকটা সমস্যা সৃষ্টি হবে। অর্থাৎ একজনকে স্বাগত জানানো হবে এবং অন্যজনকে দেখা গেল যে যাতে বাংলাদেশে আসতে না পারেন এই জন্য রাজপথ উত্তপ্ত হবে, যা কিনা সরকারের জন্য একটা বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হবে।
দ্বিতীয়ত, সরকার যদি জনগণের এই যে জনরোষ এটিকে পাত্তা না দিয়ে মোদী সাহেবকে নিমন্ত্রণ জানান, তাহলেও কিন্তু আবার আর একটা সমস্যা হতে পারে। এর কারণ হলো মোদী সাহেবের যে প্রোটোকল, সেই প্রোটোকল অনুযায়ী তিনি হলেন সরকার প্রধান অর্থাৎ প্রধানমন্ত্রী। অন্যদিকে জনাব এরদোয়ান তিনি হলেন রাষ্ট্রপ্রধান অর্থাৎ রাষ্ট্রপতি। তো যখন একটা অনুষ্ঠানে এরদোয়ান আসবেন, সঙ্গত কারণে এরদোয়ানের যে অবস্থান, তিনি হবেন প্রধান অতিথি, অর্থাৎ তিনি মেহমানে আজিম, প্রধান মেহমান হিসেবে তিনি সমস্ত অনুষ্ঠান তাকে কেন্দ্র করে আবর্তিত হবে। আর অন্যদিকে মোদী সাহেব এলো, তার দিকে কিন্তু মানুষের কোনো নজর থাকবে না এবং তিনি অনেকটা নিগৃহীত হবেন এবং লোকজন তাকে নিয়ে তাচ্ছিল্য করবে এবং তার দিকে ক্যামেরার ফেজও কিন্তু যাবে না, যা কিনা তার জন্য খুবই বিব্রতকর অবস্থা হবে। এবং তিনি, আমি ব্যক্তিগতভাবে চাই যে এরদোয়ান সাহেবও আসুক এবং মোদী সাহেবও আসুক। আসার পর যে পরিস্থিতি হয় সেই পরিস্থিতি দেখে এরদোয়ান সাহেবও বুঝতে পারবেন, মোদী সাহেবও বুঝতে পারবেন যে বাংলাদেশের জনগণ সম্পর্কে তাদের যে চিন্তা চেতনা আগামী দিনগুলোতে কিভাবে আবর্তিত হবে। তো সে যাই হোক না কেন, কিন্তু সেই পরিস্থিতি কিন্তু সরকারের জন্য সামাল দেওয়া সহজ হবে না এবং মোদী সাহেবের জন্য কিন্তু হজম করা এত সহজ ব্যাপার হবে না। অর্থাৎ মোদী সাহেব যদি বাংলাদেশ থেকে অপমানিত হয়ে যান, নিগৃহীত হয়ে যান এবং নিষ্প্রভ অবস্থায় তাকে এখান থেকে যেতে হয়, তাহলে অনাগত দিনে তার যে পররাষ্ট্রনীতি বাংলাদেশকে কেন্দ্র করে এটি নিদারুণ মার খাবে। আবার এরদোয়ান সাহেব যদি বাংলাদেশে এসে যান, তাহলে এরদোয়ান সাহেবের নেতৃত্বে যে একটা বৈশ্বিক কূটনীতি সৃষ্টি হয়ে গেছে, অর্থাৎ তুরস্ক, পাকিস্তান, চীন এবং ইরান, এই যে রাষ্ট্রগুলো যেভাবে একটা বলয় তৈরি করেছে, সেই বলয়ের মধ্যে যদি বাংলাদেশ ঢুকে যায়, তাহলে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের যে কূটনীতি, সেই কূটনীতি থেকে অনেক অনেক দূরে চলে যাবে এবং পিছনের দরজা দিয়ে তাদেরকে পালাতে হবে, যা কিনা ওদের জন্য আসলে খুবই একটা বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হবে। তো যাই হোক না কেন, আমরা চাই আমাদের দেশ ভালো মতো চলুক, আমাদের দেশের মর্যাদা বৃদ্ধি পাক এবং আমাদের দেশের জন্য যেটি কাম্য এবং দেশের জনগণ যেটিতে খুশি হবে এবং দেশের সার্বিক কল্যাণ হবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই কাজটি করার তৌফিক এনায়েত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।